গোল্ডস্যান্ডস গ্রুপ- হালাল আয়, পাঁচ তারকা হোটেল ও ভবিষ্যতের নিশ্চয়তা। আপনার স্বপ্নের হোটেল ইনকাম এখন হাতের মুঠোয়, নিরাপদ, লাভজনক এবং ইসলামিক শরিয়া সম্মত। বাংলাদেশের পর্যটন শিল্পে অভাবনীয় সম্ভাবনা, আর সেই সম্ভাবনাকে বাস্তব রূপ দিচ্ছে গোল্ডস্যান্ডস গ্রুপ। দেশের অন্যতম বিশ্বস্ত, আধুনিক এবং ইসলামিক পাঁচ তারকা হোটেল ডেভেলপার হিসেবে আমরা তৈরি করছি রিসোর্ট ও হোটেল, যেখানে সম্পদ গড়ুন মানে হালাল আয়, পারিবারিক নিরাপত্তা ও আন্তর্জাতিক মানের জীবনের নিশ্চয়তা। কেন গোল্ডস্যান্ডস গ্রুপের পাঁচ তারকা হোটেল আপনার জন্য সেরা সিদ্ধান্ত? পাঁচ তারকা হোটেল ব্যবসায় অংশ নিয়ে সম্পদ গড়ুন। কক্সবাজার ও কুয়াকাটা সহ দেশের প্রধান পর্যটন হটস্পটগুলোতে আমাদের পাঁচ তারকা মানের হোটেল ও রিসোর্টে আপনি পাচ্ছেন হালাল ও ইনকামের স্থায়ী ও সম্মানজনক সুযোগ। হালাল আয় প্রশান্তিময় জীবনের মূল ভিত্তি। আমাদের প্রতিটি প্রজেক্ট চলে ইসলামী শরিয়া অনুযায়ী। সুদের ঝুঁকি নেই, নেই অর্থনৈতিক কোনো উপার্জন, শুধু পরিষ্কার হালাল ও ধারাবাহিক আয়। সুদমুক্ত, চাপমুক্ত একটি আর্থিক ভবিষ্যৎ। অস্থির সময়েও গোল্ডস্যান্ডস গ্রুপ আপনাকে দেয় একটি নির্ভরযোগ্য ও সুদমুক্ত প্ল্যাটফর্ম, যেখানে আপনি আস্থা ও স্বাচ্ছন্দ্যে সম্পদ গড়তে পারেন। পরিবারের জন্য স্বাস্থ্যকর, নিরাপদ ও আরামদায়ক পরিবেশ। আমাদের পাঁচ তারকা রিসোর্টগুলো শুধু বিনিয়োগ নয়, পরিবারের জন্য একটি প্রিমিয়াম লাইফস্টাইল। খোলামেলা বাতাস, শিশু বান্ধব সুবিধা, নিরাপত্তা ও আধুনিক সুযোগ সুবিধা সবই এখানে নিশ্চিত। শরীর, মন ও আত্মার প্রশান্তির প্রতিশ্রুতি। প্রাকৃতিক পরিবেশে অবস্থিত পাঁচ তারকা হোটেলগুলোতে রয়েছে নির্মল পরিবেশ, আরামদায়ক জীবনযাত্রা ও মানসিক প্রশান্তি, যা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। সমাজ ও আগামী প্রজন্মের জন্য টেকসই উদ্যোগ, পরিবেশ বান্ধব নির্মাণ, আধুনিক অবকাঠামো এবং সমাজ কল্যাণমুখী দৃষ্টিভঙ্গি। আমাদের প্রতিটি হোটেল প্রজেক্টে এই দিকগুলো সুনিশ্চিত করা হয়েছে। গোল্ডস্যান্ডস গ্রুপ হালাল জীবিকা, আন্তর্জাতিক মানের হোটেল ও আপনার ভবিষ্যৎ সম্পদ গড়ার শ্রেষ্ঠ মাধ্যম। আমরা শুধু হোটেল তৈরি করি না, আমরা তৈরি করি ভবিষ্যতের আয়, নিরাপত্তা ও আত্মবিশ্বাস। পাঁচ তারকা হোটেল ব্যবসায় অংশ নিয়ে গড়ুন হালাল সম্পদ, সুদমুক্ত আয়ের নিশ্চয়তা, পারিবারিক শান্তি, উন্নত জীবনযাপন। পর্যটন খাতে অংশগ্রহণ করে গড়ুন দীর্ঘমেয়াদী স্থিতিশীল ইনকাম।
তবে আর দেরি কেন, যোগাযোগ করুন আজই। গোল্ডস্যান্ডস গ্রুপ, সাতচল্লিশ NASA Heights, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা বারোশো বারো। হটলাইন শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন তিন তিন।